জনগণের কাছে বিএনপির নেতৃত্ব সবচেয়ে বেশি প্রয়োজন।
অবশেষে দেশে ফিরতে যাচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
আপনার নেতৃত্ব খুবই প্রয়োজন আজ তাই।
দলটির মহাসচিব মির্জা ফকরুল ইসলাম আলমগীর জানিয়েছেন, সব মামলা থেকে মুক্তি পেয়ে অল্প কিছুদিনের মধ্যেই তারেক রহমান দেশে ফিরবেন।
ফেরত চাইলে অধিকার, রুখতে হবে দখলদার।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দীর্ঘদিন ধরে অবস্থান করছেন যুক্তরাজ্যে। দলটির চেয়ারপারসন খালেদা জিয়াও শারীরিকভাবে অসুস্থ অনেকদিন ধরে উন্নত চিকিৎসার জন্য বর্তমানে তিনি যুক্তরাজ্যে অবস্থান করছেন। এই অবস্থায় দলকে নেতৃত্ব দেওয়ার জন্য তারেক রহমান দ্রুতই দেশে ফেরার সিদ্ধান্ত নিয়েছেন বলে প্রত্যাশা করছেন বিএনপির নেতাকর্মীরা। তারেক রহমানের বিরুদ্ধে করা বড় কয়েকটি মামলা এরই মধ্যে খারিজ হয়ে গেছে, যেগুলো বাকি আছে সেগুলোরও দ্রুত সমাধান মিলবে বলে প্রত্যাশা বিএনপির নেতাকর্মীদের। তারেক রহমান দুই হাজার আট সালে লন্ডনে চলে যাওয়ার পর আওয়ামী লীগের সময়ে তার অনুপস্থিতিতে পাঁচ মামলায় তাকে সাজা দেওয়া হয়, দায়ের করা হয় শতাধিক মামলা। আদালতের চোখে তিনি হয়ে যান পলাতক আসামি, এমনকি তার বক্তব্য বিবৃতি প্রচারেও নিষেধাজ্ঞা আসে। এর মধ্যেই পাসপোর্টের মেয়াদ ফুরিয়ে যাওয়ায় তারেককে যুক্তরাজ্যে রাজনৈতিক আশ্রয় নিতে হয়। ছোট ভাই আরাফাত রহমান কোকোর মৃত্যু আর মায়ের কারাগারে যাওয়ার মতো দুঃসময়েও তার দেশে ফেরা হয়নি। ছাত্র জনতার অভ্যুত্থানে পাঁচ আগস্ট শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর বিএনপির তৃণমূল নেতাকর্মীদের মধ্যে আশা সঞ্চার হয়। তারা ভাবতে শুরু করেন এবার হয়তো দেশে ফিরবেন তারেক রহমান। নেতারাও বলতে শুরু করেছেন শীঘ্রই তারেক রহমান দেশে ফিরবেন বীরের বেশে, কিন্তু সেই আলোচনাও পরে থিতিয়ে যায়। এরপর নেতারা বলতে শুরু করেন মামলা মোকদ্দমা প্রত্যাহার করার পর দেশে ফিরবেন তাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান। বিএনপি নেতাকর্মীদের ভাষ্যমতে রাজনৈতিক পট পরিবর্তনের পর বিএনপির প্রতি সাধারণ জনগণের প্রত্যাশা তৈরি হয়েছে। তাদের প্রত্যাশা পূরণে নানা ধরনের দলীয় পদক্ষেপ নেওয়া হচ্ছে।
জবাবদিহিতামূলক রাষ্ট্র ও
তবে এর মধ্যে নেতাকর্মীদের দলীয় শৃঙ্খলা ভঙ্গের অনেক ঘটনাও সামনে আসতে শুরু করেছে। দলের পক্ষ থেকে এসব শৃঙ্খলা ভঙ্গের ঘটনায় জড়িতদের বিরুদ্ধে শক্ত হাতে ব্যবস্থা নেওয়া হচ্ছে। তারেক রহমান দেশে ফিরলে নেতাকর্মীদের শৃঙ্খলা ভঙ্গের মতো বিষয়গুলো নিয়ন্ত্রণে আনা সম্ভব হবে। তবে বিএনপির অনেক নেতা মনে করেন অন্তর্বর্তী সরকার ক্ষমতায় থাকলেও রাজনৈতিক পরিস্থিতি এখনও পুরোপুরি স্বাভাবিক হয়নি, নানা ধরনের ষড়যন্ত্র অব্যাহত আছে। এমন অবস্থায় সব মামলা প্রত্যাহারের আগে তিনি দেশে এলে বিষয়টি ইতিবাচক নাও হতে পারে। এজন্য তারেক রহমান দেশে ফেরার আগে মামলাগুলো প্রত্যাহার করানো সম্ভব হলে সেটি তার জন্য রাজনৈতিকভাবে সুবিধাজনক হবে।
কি কি মামলা আছে তারেক রহমানের নামে? দুই হাজার সাত সালের এগারোই জানুয়ারি পট পরিবর্তনের পর ঢাকা সেনানিবাসের শহীদ মইনুল সড়কের বাসা থেকে তারেক রহমানকে গ্রেপ্তার করে প্রথম দফায় সতেরোটি মামলা দেওয়া হয়। সেগুলোর সবই ছিল দুর্নীতির মামলা। এরপর আওয়ামী লীগের সময়ে তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ, অর্থ পাচার, মানহানির মামলাও করা হয়। তাকে পলাতক দেখিয়ে বিচার কাজ শেষ করে পাঁচটি মামলায় তাকে সাজা দেওয়া হয়। এর মধ্যে একুশ আগস্ট গ্রেনেড হামলা মামলায় তাকে দেওয়া হয়েছিল যাবজ্জীবন কারাদণ্ড। আপিল করার সুযোগ না পেলেও হাইকোর্ট তাকে এবং দণ্ডিত সব আসামিকে খালাস দিয়েছে। বিভিন্ন আদালতে আরও কয়েকটি মামলায় তারেকের খালাসের রায় এসেছে। করফাঁকি, চাঁদাবাজির পনেরোটি মামলা উচ্চ আদালতে স্থগিত রয়েছে, কিন্তু এখনও বহু মামলা বাকি। তারেক রহমানের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগে দায়ের করা চারটি মামলার কার্যক্রম বাতিল করে হাইকোর্টের দেয়া রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের লিভ টু আপিল খারিজ করে দিয়েছেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। এতে তারেক রহমানের বিরুদ্ধে করা চার মামলা বাতিলের হাইকোর্টের দেয়া রায়ই বহাল রয়েছে। তারেক রহমান একুশ আগস্টের মামলা থেকেও খালাস পেয়েছেন। চাঁদাবাজির অভিযোগে দায়ের করা চারটি মামলা বাতিলের পর তারেক রহমানের বিরুদ্ধে চলমান মামলার সংখ্যা এখনও দাঁড়িয়েছে মোট বাইশটি। যদিও বিভিন্ন সময় থানা ও আদালতে দায়ের হওয়া এসব মামলার সঠিক পরিসংখ্যান বিএনপির আইনজীবীদের কাছেও নেই।